বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। ইনফ্যাক্ট আজকে আমি বিশাল খুশি আছি, কারণ আজকে আমার স্বপ্নের প্রথম দিন। আমি আজকে যাচ্ছি সাতই এপ্রিল, টাইম হলো এখন আটটা বেজে চৌত্রিশ মিনিট। তো আমি এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি, আমার ইন্টারন্যাশনাল ফ্লাইট আছে আজকে। আমি দু মাস আগে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে আমি টিকিট কেটেছিলাম। তো আমার টিকিটের প্রাইস পড়েছিল পাঁচ হাজার দুশো তিনশো টাকার মতো ইন্ডিয়ান ইন্ডিয়ান রুপিসে। তো টিকিটে খুব সস্তায় পেয়েছি। তো আমি আজকে যাচ্ছি থাইল্যান্ডে, ভারতের মাটির পা থেকে সরিয়ে, মানে ভারত থেকে আমি সিধা যাচ্ছি ব্যাংকক, যেটা আমার অনেক দিনকার স্বপ্ন ছিল। আমি ব্লগ করব বলেছি, ঘুরতাম, আমার হাজব্যান্ডকে বলেছিলাম, তো উনি সব ব্যবস্থা করে দিয়েছে। তো আমার হাজব্যান্ড আসতে পারবে না, কারণ আমি একা এক্সপ্লোর করছি, আর উনি এখানে বসে পুরো এডিটিং বগেরা সবকিছু উনি ওটাই করবে। কারণ আমি একদম ব্লগ করার পর, তারপর সারাদিন আসার পর তোমরা ভালো করে বুঝতে পারছো, খাটাখাটি করার পর আর এডিটিং করার মুড থাকে না বা এনার্জি থাকে না। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি, আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল জার্নি। তোমরা প্রথমবার ব্লগ করছি, প্রথমবার থাইল্যান্ডে ইন্টারন্যাশনাল ব্লগ করব, ইন্টারন্যাশনাল মাটিতে পা দেবো। তো আপনাদের তোমাদের কাছে একটাই আশা থাকবে যে তোমরা আমার ভিডিওগুলো লাইক করবে, শেয়ার করবে আর আমাকে সাপোর্ট দেবে, কারণ তোমরা সাপোর্ট না দিলে আমি এগোতে পারবো না, পরিষ্কার কথা। তো যতই আমি আমার ফ্যামিলির সাপোর্ট পাই না কেন, তোমাদের সাপোর্ট হলো সব থেকে মেন। তোমাদের ভালোবাসা না পেলে আমি এগোতে পারবো না। আমি এই হিম্মতটা করছি জাস্ট তোমাদের উপর ফলো করে, যে তোমরা আমার ভিডিওটা নিশ্চয়ই লাইক লাইক করবে। আমি একা যাচ্ছি আর একা আমি ওখানে থাকবো, আর আমার ট্যুরের কোনো প্ল্যানিং নেই। আমি তো সবাই যেমন বলে আমি সাত দিনের জন্য যাচ্ছি, আট দিনের জন্য যাচ্ছি, তারা তাদের মতো করে যাচ্ছে, বাট আমি কোনোদিনও বলবো না যে আমি কোনো প্রি প্ল্যানিং করে যাচ্ছি। আমি কোনো প্ল্যানিং নেই, আমার কাছে কিচ্ছু নেই। আমি আজকে সকালে উঠবো, সকালে উঠে আমি যেটা ভালো বুঝবো আমি সেখানে চলে যাব, সেখানে যাবো, এক্সপ্লোর করবো। দুটো লাগেজ নিয়েছি, মানে এই এই দুটো ব্যাগ আমার, এইটা একটা, এটা ক্যামেরার ব্যাগ। পিঠ ছিঁড়ে যাচ্ছে, খুব ব্যথা করছে, বাট not to worry. তোমাদের ভালোবাসা পেলে, তোমাদের সাহায্য পেলে, তোমাদের সাহারা পেলে, তোমাদের কি বলবো সাপোর্ট পেলে এই কষ্ট আমি হাসি মুখে সহ্য করব। বন্ধুরা চেকিং চালু হয়ে গেছে, সরি বোর্ডিং চালু হয়ে গেছে, ভেতরে ঢুকে গেছে। এখন এখানে যাচ্ছি, ভেতরে ভেতরে যাচ্ছি।
Good morning বন্ধুরা, welcome welcome to Bangkok. আমি ব্যাংককে পৌঁছে গেছি। ব্যাংককে পৌঁছে গিয়ে কোনো আমার প্রবলেম হয়নি।
ถ้าเดินไปตรง บี ที เอส อะค่ะลูกค้าใต้ บี ที เอส มันจะมี Just moment.
Show me the card, show me the card, this one for two minutes. Yes yes, I purchase this one, thirty days unlimited.
เขาถามว่าอยู่ตรงไหนพี่บอกว่า
इसका प्राइस है three fifty bahts. Yeah, you carry on. তো সেভেন ইলেভেন থেকে আমি সিম কার্ড নিয়ে নিয়েছি থার্টি ডেজের আনলিমিটেড, থ্রি ফিফটি ভাট নিল আমার। তো ওখান থেকে আমি বেরিয়ে এখন আমরা যাব, আমরা মিনস আমার একটা বান্ধবী, আমার সোমা যে বান্ধবী, সোমার বান্ধবী হলো এম কে। তো <coughs> sorry M K, say hi.
รอรอรอรอเขา รับรับที่โรงแรมนี่
Hi, my name is M K.
รอเก็บตังค์ก่อนเหรอ
Yes yes,
Friend. This is my friend.
แล้วนี่ก็ ไปเที่ยวไหน บ้าง
she is very cute and আমি এর নাম্বার দিয়ে দেবো।
ไม่จะพาเขาไปไหนบ้างวันเนี้ย
আমি এনাকে, এনার সাথেই আজকে পুরো প্ল্যানিংটা করেছি আমি কোথায় কোথায় যাব। তো ইনফ্যাক্ট আমি চার দিন এখানে থাইল্যান্ডে থাকছি, তো চার দিনে আমার যা যা প্ল্যানিংটা ইনি করছে, তো আমিও দেখছি। আমি ভেবেছিলাম যে প্ল্যানিং করব না, কিন্তু প্ল্যানিং মানে আমি বলতে চাইছি যে আমি যেখানে যেখানে যাব কি যাব না সেটা শুধু উনি একটু গাইড করে দেবে যে এই জায়গাগুলো ভালো, এই জায়গাগুলো ভালো না, বা তুমি একা যেও না, গ্রুপের সাথে যেও, ব্যাস এটাই, এইটুকুনি।
แต่เราต้องบอกว่า ประเทศไทยเราไม่ เหมือน ที่
কিন্তু কারণ এ কালকে আসতে পারবে না, এর হাজব্যান্ডের শরীর ভালো না, তার জন্য ইনি আসতে পারবে না, তো আমাকে একাই যেতে হবে। এ শুধু বলে দেবে যে এই এইভাবে যাও, এইভাবে যাও, ব্যাস এটুকু। বাট যেতে হবে আমাকে একাই।
เราไม่ใช่เป็นตัว
এনিওয়ে ব্রেকফাস্ট করে ব্রেকফাস্ট করেছি, তারপর এখনও খিদে পেয়েছে, স্যান্ডউইচ নিয়েছি সেভেন ইলেভেন থেকে।
โอ้โหวันนั้นนะผมว่า
তো এখন যাচ্ছি স্লিপিং বুদ্ধা টেম্পলে, তো ওখানে গিয়ে তারপর দেখি।
ไม่เสียวอ่ะ
খুব এক্সাইটেড আছি, খুব শুনেছি স্লিপিং বুদ্ধার খুব ফেমাস, খুব ফেমাস। তো যাই ওখানে, নর্মাল ড্রেস পরেছি, শার্ট পরেছি আর জিন্স পরেছি, কেন ওখানে শর্ট ড্রেস অ্যালাউড নেই, কারণ সবারই একটা তীর্থস্থান আছে, তো সেটা আমার আমার মতে মনে হয় রেসপেক্ট করাটা খুব দরকার। বুদ্ধার ভেতরে আমরা চলে এসেছি।
এই বুদ্ধার ভেতরে যাওয়ার জন্য সবার প্রথমে বলি, তোমরা কিন্তু জুতো বাইরে খুলে যেতে হবে। আর দ্বিতীয় হলো, যদি তোমরা কেউ শর্ট ড্রেস পরে আসো তাহলে সেখানে তোমাদের ক্ষেত্রে কিছু একটা ওরা ওড়নি দেবে, সেটা তোমাদের কভার করে ভেতরে যেতে হবে।
ব্লু স্টোন হয়। Hello,
This reclining Buddha.
It's the the number one or the the uh, the number first for the most beautiful Thai Buddha because the palm leaf.
It's a finger.
Five feet is the top of beautiful, but it's cracked because inside inside and outside is not the same flexible.
Sleeping Buddha का ये जो बुद्धा का जो है ये back side है।
By the way, it's cracked all time. We must put top step show for the step.
हाँ, ये टेम्पल बुद्धा की हेड है, Buddha देव की।
Yes, step by step. It show for after enlightenment, the blame was set. The cell in the blame was set already and well known.
Buddha টেম্পলের আউটসাইডে আছে, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, অসম। মানে এত সুন্দর না মন্দিরটা, এত সুন্দর বানিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে। স্ট্যান্ডিং বুদ্ধা।
তো বুদ্ধা টেম্পলটা আজকে আমরা ভালো করে দেখলাম, বাইরেটাও দেখলাম, খুব সুন্দর সাজানো, খুব সুন্দর এখানে। তো চলো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব অন্য একটা জায়গায়।
বন্ধুরা, এটা one of the famous palace in Thailand, up temple up down.
Yes, what alone?
It's a sunrise what alone sunrise point. তো আমরা তিনজনে মিলে বোটে যাচ্ছি। এটার how much per five five baht five baht একজনের ফাইভ ভাট নিয়েছে, তিনজনের টোটাল পনেরো ভাট, ফিফটিন ভাট নিল।
Five baht. Five baht.
বন্ধুরা, খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টের বাইরে। এবার এখান থেকে আমি এমকে কে জিজ্ঞেস করলাম এবার আমরা কোথায় যাব। তো এমকে আমাকে বলল যে এখানে একটা বড় টেম্পল আছে, মানে ব্যাংককের সবথেকে বড়, one of the biggest temple Wat Arun. এইটা একটা হিন্দু ভগবানের নাম থেকে এই মন্দিরটা নামকরণ করা হয়েছে। আর এখানে এর নামে একটা এখানে ল্যান্ডমার্কও আছে, যেটা খুব ফেমাস ল্যান্ডমার্ক অফ থাইল্যান্ড।
ওকে,
মানে টোটাল এর হাইট হাইট হলো এইটি টু মিটার থেকে two seventy two seventy feet, মানে হাইট হাইট আছে এনার।
এখানে কিছু পুজো চলছে আজকে, অনেকে দেখলাম বুদ্ধ ড্রেসে আছে। Very good.
Which which place? Place name this one?
Uh, S A T.
S A T market.
Yes, S A T.
S A T market है ये। यहाँ पे lot of lot of item is there, lot of item.
Nine block.
বন্ধুরা যাচ্ছি মেট্রোতে করে, এবার রুমে যাচ্ছি, হোস্টেলে যাচ্ছি। সারাদিন অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, অনেক জায়গায় গেছি, অনেকটা প্যাগোডাতে গেছি, তারপর একটা মার্কেটে গেছি, মার্কেট থেকে একটা টপ একটা প্যান্ট কিনেছি। গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা শেয়ার ট্যাক্সিতে যাচ্ছি, I mean গ্রুপে যাচ্ছি, সরি not share, গ্রুপে যাচ্ছি। তো আমি একাই আছি। তো এখন আমরা এখন আমি যাচ্ছি এখানে ফ্লোটিং মার্কেট আর ট্রেন মার্কেট, যেটা এখান দিয়ে ট্রেনটা যায়, আর ওখানে যেটা এখানকার থাইল্যান্ডে খুব ফেমাস, অনেকে দেখেছে ভিডিওতে, আমিও দেখেছি। তো আজকে প্ল্যানিং এটাই আছে ফ্লোটিং মার্কেট। তো ওখানে মোটামুটি আমরা দুটো থেকে তিনটে পর্যন্ত। তো এখানকার পুরোটা নিয়েছে আমাদের, আমার কাছ থেকে two thousand six hundred baht, মানে ফ্লোটিং মার্কেট আর ট্রেন মার্কেটটা ওরা না পুরোটাই এক্সপ্লোর করাবে, খাওয়া দাওয়া লাঞ্চ ইনক্লুডিং। তো এক্সাইটেড আছি যাওয়ার জন্য, দেখা যাক। খুব সুন্দর এখানকার থাইল্যান্ডের মর্নিং। গ্লাসটা খুলতে পারছি না, নাহলে আমি দেখাতাম, বাইরে গিয়ে আমি দেখাবো। মানে খুবই সুন্দর, জাস্ট সানরাইজ হয়েছে এখন, just now.
Forty minutes, right? Until nine twenty. The meeting time. Twenty past nine. Twenty past nine. We come back here, right? And I will show you there where we visit the market. Follow me, please.
Floating মার্কেটে পৌঁছে গেছি। এবার এখান থেকে কোথায় নিয়ে যাচ্ছে I think জানি না, আও ওদের থেকে সরে গেলে জানি না, একা আছি, রাস্তা চিনবো না, কিছু চিনবো না, এর জন্য ওদের পেছন পেছন আমাকে থাকতে হবে।
Next time nine, nine o'clock. The train we part at nine. And next train, nine o'clock. The train we come. The train come that way. Start from there. From here, from here to train station on that side, about two hundred minutes long. And also shopping, we can start from that side too.
উফ, কি বাজে গন্ধ। Thirty five baht coconut water, mango, jackfruit,
Fifty บาท
fifty bahts,
อันนี้ลิ้นจี่ one eighty อันนี้ two fifty sweet sweet อันนี้ two fifty บาท two fifty sweet sweet tomato mango
jackfruit, jackfruit fifty, twenty five, twenty five bahts, eighty baht jamrul, aam fifty baht, lychee one eighty baht, আর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা।
মানা করে দিল ফটো তোলার জন্য, জানি না কেন। দেখে তো মনে হচ্ছে ইন্ডিয়ান, লুক ভয়েস তো ইন্ডিয়ান, তাই না করলো। সব রকম চিজ আছে, যতদূর পর্যন্ত চোখ যাবে এখানে শুধু মার্কেটই। এখানে তুলসী পাতা বিক্রি হচ্ছে, ওয়াও, তুলসী পাতা আমাদের কলকাতায় যেটা বিক্রি হয় তুলসী পাতা। বাবা দেখো অবাক হলাম, ব্যাংককে তুলসী পাতা। লেবু গাছে লেবু গাছের পাতা আছে, লেবু পাতা, পাট শাক, বাহ এটা পাট শাক, ওটা লেবু আর আদা, আদা দেওয়া। Lemon lemon grass, lemon grass যেটা একটা পাওয়া যায় এটা এখানে আছে, ড্রাই লেমন গ্রাস, এটা কাঁচা লেমন গ্রাস। যাক শান্তি হলো যে কলকাতা এখানেও ব্যাংককেও তুলসী গাছ পাওয়া যাচ্ছে। Idiot. यहाँ जो सबसे फेमस है ट्रेन जो अभी आपको निकल रहा है, सामने जो एक बच्चा खड़ा है कंटिन्यूसली मुझे धक्का देते जा रहा है, धक्का देते जा रहा है इतनी बुरी तरह से।
She or bed boat first, then after walk.
Okay
When we take the paddle boat, if you want to shopping anywhere, you can do. You say stop, they sell on boat like the flower, food, vegetable, or Thai local food. They sell on board. They say stop and call them if you want to buy. You want to eat also, you can eating too. Or photo, video, everything we can do. Right.
okay.
Uh, thirty minutes for paddle boat, we use time thirty minutes. Then after thirty minutes, they bring you back to the same place. Then we can go by walk for shop later. Right. Until eleven, Thirty. Oh, sorry, eleven forty.
Forty.
Yeah, we come back here. We meet me here again, and then we take the motorboat together. But the motorboat we take outside.
বন্ধুরা, এটা হলো ফ্লোটিং মার্কেট। এখানে সব কিছু আছে। নারকেলের মালাইয়ের মধ্যে ডিজাইন করে করে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ফ্রুটস আছে অনেক রকমের, ক্লথস আছে, সাপ একটা দেখলাম, সাপ একটা মেয়ে ওই আমাদের সাথে যে রুমে, এখানে সামনেও আছে, আমি দেখাচ্ছি। সামনে ওখানে সাপ রেখে দিয়েছে দুজনের গলায়, মোটা মোটা সাপ আছে। ওদেরকে দিয়ে মানে কেউ যদি ফটো তোলাতে চাও, ইন্টারেস্টেড থাকে, তাহলে ওটা ফটো তোলাতে পারে ব্যাংককে।
Okay,
You want photos?
Hello, hi hi, beautiful, hi. Look, babies, कितना क्यूट है। हाय, कितने प्यारे प्यारे बच्चे हैं सब, बहुत गोरे गोरे, बहुत क्यूटी क्यूटी बच्चे हैं। क्लॉथ्स है,
Coconut one ice cream.
बिहार है। যে দেড়শো না দুশো ভাট করে পেন্টিং আঁকতে, মানে তোমাকে এঁকে দেবে। জলটা একটু ঘোলাটে ঘোলাটে টাইপের। ফ্লোটিং মার্কেট ওখানে ওইদিকেও একটা আছে, কিন্তু এখানে অতটা নেই, ফাঁকাই বলতে গেলে। যে দেড়শো না দুশো ভাট করে পেন্টিং আঁকতে, মানে তোমাকে এঁকে দেবে। জলটা একটু ঘোলাটে ঘোলাটে টাইপের। ফ্লোটিং মার্কেট ওখানে ওইদিকেও একটা আছে, কিন্তু এখানে অতটা নেই, ফাঁকাই বলতে গেলে।
কি সুন্দর সুন্দর ড্রেস এক একটা।
Hello, excuse me, excuse me. Madam, long date for you. I have in this style many color. นี่ This better? I show.
তো বিরক্ত করছে। তো বাচ্চা ওই ছেলেকে তো দেখা হয়েছে, এখন ওখানে দেখছে, তো আমাকে চোখে চোখে মানে চোখের দিকে তাকাতে পারছে না, মুখটা সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিল। বাচ্চা ঠিক আছে, বাচ্চাদের হতেই পারে, তো সবাইকে তো একটু ফটো তোলার চান্স দেওয়া উচিত না।